আসসালামু আলাইকুম, welcome to Shopify Mastery In Bangla. আমি সুমিত দাস, আপনাদের এই কোর্সের ইনস্ট্রাক্টর। তো চলুন আমরা শুরুতে আজকের লেকচার টপিকটা জেনে নিই। সো আজকে আমরা কাস্টমাইজ the free debut থিমটা দেখবো। অনেক বড় একটা পার্ট এবং ভাইটাল একটা পার্ট। অবশেষে আমরা থিম কাস্টমাইজেশনে চলে এসেছি। সো চলুন আমরা ড্যাশবোর্ডে ফিরে যাই এবং ডেবিউ থিমকে কাস্টমাইজ করা শুরু করি। আজকের ভিডিওটা লং হতে পারে, সো ধৈর্য সহকারে দেখবেন। ওয়েল, আমি ড্যাশবোর্ডে চলে এসেছি। আমি এখান থেকে অনলাইন স্টোরে যাবো একটু, কারণ আমরা ডেবিউ থিম না, আমরা বুকলিন থিমটা পাবলিশ করে রেখেছিলাম, তো এটাকে আমাদের চেঞ্জ করতে হবে আর ডেবিউ থিমটাকে আবার পাবলিশ করতে হবে। তো আমরা এখান থেকে অ্যাকশন থেকে ডেবিউ থিমকে পাবলিশ করে দিচ্ছি। তো আমাদের থিম পাবলিশ হয়ে গেছে। এখান থেকে আমরা আমাদের স্টোরটা ভিজিট করি। এটা আমাদের থিম, আমরা এখান থেকে এডিট হোম পেজ করতে পারি অথবা আমরা এখান থেকে কাস্টমাইজও করতে পারি। সো এখান থেকে আমরা এখন কাস্টমাইজেশন শুরু করবো। আমাদের ওয়েবসাইটে অনেকগুলো অপশন আমরা দেখতে পাচ্ছি। যারা ওয়ার্ডপ্রেসে কাজ করেন তারা এরকম ইন্টারফেসের সাথে পরিচিত, অনেকটা সিমিলার বাট পুরোপুরি না। তো আমরা নতুন যারা তাদের নিয়ে কাজ করতেছি। সো প্রতিটা জিনিস আমি এক্সপ্লেন করবো হেডার থেকে শুরু করে শেষ পর্যন্ত যা যা আছে এখানে। সো হেডার থেকে শুরু করি। হেডারের ভিতরে আমরা প্রথমে একটা লোগো দিতে পারবো। এখানে কাস্টম লোগো হান্ড্রেড পিক্সেল দেওয়া আছে এবং এখানে মেনুটা চেঞ্জ করতে পারবো। আমাদের মেন মেনু এখানে সিলেক্ট করা আছে বাই ডিফল্ট, আমরা এখন চেঞ্জ করবো না যেহেতু আমাদের একটি মেন মেনু, আর কোনো মেনু আমরা ক্রিয়েট করিনি। তারপরে অ্যানাউন্স বার, এখানে হোম পেজ অনলি আছে, তো শো অ্যানাউন্সমেন্ট দিলে আমরা এখানে একটা অ্যানাউন্সমেন্টের বার দেখতে পাবো। এখানে আমরা অ্যানাউন্সমেন্টের একটা টেক্সট দিতে পারি যে winter sale ten percent off, so এটা আমরা দিয়ে দিতে পারি। দেন এখান থেকে আমরা একটা লিঙ্ক দিতে পারি যে কোনো প্রোডাক্টের বা কালেকশনের, তো আমরা এখন লিঙ্ক দিচ্ছি না। এবং এই বারের কালারটা আমরা এখান থেকে চেঞ্জ করতে পারি, তো আমরা এই কালারটা ইউজ করব।
সো আমি এখানে একটা লোগো নিব। এখান থেকে সিলেক্ট ইমেজে গেলে আমাকে এখানে আনবে। তো এখান থেকে আপলোড ইমেজ দিলে আমি আমার গ্যালারিতে চলে যাবো, অথবা আপনি যদি ফ্রি ইমেজ ইউজ করতে চান তাহলে ফ্রি ইমেজেস নামে এখানে একটা অপশন আছে, এখানে আপনি অনেক ফ্রি ইমেজ পাবেন। এখানে একটা সার্চ বক্সও দিয়েছে, তো এখান থেকে সার্চও করতে পারেন। সো আমি কুইকলি এখানে একটা ইমেজ আপলোড করে নিই। তো আমি এখানে একটা ইমেজ আপলোড করেছি, লোগো ফ্যাশন হাউস নামে একটা দামি লোগো। তো আমরা এটা দিয়ে চালাবো আমাদের কাস্টমাইজেশনে। তো আমরা লোগোর অ্যালাইনমেন্ট সেট করতে পারি, এখানে লেফট আছে, আমরা সেন্টারেও নিতে পারি, কিন্তু সেন্টারটা তেমন একটা আমার কাছে ভালো লাগতেছে না, কারণ এটা একটা অনেক বড় হয়ে গেছে। সো আমরা লেফটে রাখবো, আর এটার উইথ এখান থেকে বাড়ানো কমানো যাবে। তারপর ইমেজ এটা চেঞ্জ করতে হলে এখানে ক্লিক করতে হবে। এদিকে গেলে আমরা কি পাবো আমরা দেখি, এখানে ইমেজের অল টেক্সট দেওয়া যাবে, যেটা আর কি এসইও ক্ষেত্রে দিতে হয়। তো এটা আমাদের না দিলেও চলতেছে। তারপর রিমুভ করে যাবে, এখান থেকে রিমুভ করতে পারবো। আর বাদ বাকি জিনিস এখান থেকে দেখে এসেছি, আর কিছু নেই। তো আমরা এটাকে একটু সেভ করে দিই এবং আমরা আমাদের ওয়েবসাইটটা একটু রিলোড দিয়ে দেখি সব ঠিক আছে কিনা। হ্যাঁ ঠিক আছে, আমাদের লোগোটা একটু ছোট দেখাচ্ছে, সমস্যা নেই, কারণ আমাদের এখন পারফেক্ট লোগোর দরকার নেই। কিভাবে লোগোটা ইমপ্লিমেন্ট করতে হয় সেটা দেখা দরকার। তো আমরা সেটা দেখেছি। দেন আমরা এখান থেকে বেরিয়ে যাব। আমাদের আছে ইমেজের টেক্সট এই সেকশনটা, যেটা হলো এই সেকশন। তো আমরা এটাকে এখন এডিট করব। তো এখানেও আমাদের শুরুতে একটা ইমেজ দিতে হবে। তো আমি আবারও করে একটা ইমেজ দিচ্ছি, আর এটা অনেক বিগ সাইজের একটা ইমেজ দিতে হবে, যেহেতু এটা একটা ব্যাকগ্রাউন্ড ইমেজ বা ব্যানার বা স্লাইডার ইমেজ যাই বলেন না কেন। সো আমি একটা ইমেজ আপলোড করতেছি। আমি একটা ইমেজ আপলোড করেছি, আচ্ছা ট্রেন যাচ্ছে, আমি একটু পজ করি। সো I am back. তো এখান থেকে আমরা সিলেক্ট ক্লিক করব। সো এখানেও আমরা সেম অপশন দেখতে পাচ্ছি। এখান থেকে আমরা ইমেজের অ্যালাইনমেন্ট সেট করতে পারি। বাই ডিফল্ট এটা মিডিলে দেওয়া আছে, আমরা চাইলে এখান থেকে লেফটেও নিতে পারবো। টপ আছে লেফটের ইমেজ সিস্টেমের টপ, মিডিল এবং বটম। তো আমাদের মিডিলে ঠিক আছে, লেফটে ঠিক আছে। তো আমরা মিডিলে রাখলে লেআউট ফ্লুইড হবে এবং সেকশন হাইট লার্জ। এখান থেকে আমরা আরও আছে যেমন adapt to image, extra small, small, medium, large, extra large. তো আমাদের লার্জে পারফেক্ট দেখাচ্ছে। আমরা যদি এটা একটু দেখে আসি দিই, দেন আমরা বাকি সেটিংসগুলো দেখতেছি কেমন দেখাচ্ছে।
সো বাই ডিফল্ট যে সেটিংসগুলো আসছে সেটাতে এই ইমেজটা পারফেক্ট দেখাচ্ছে। সো আমাদের এখানে এখন আমরা টেক্সটটা চেঞ্জ করে দিব। এটা ফ্যাশন হাউস, কিন্তু আমি ফ্যাশন হাউসে ইউজ করছি, হ্যাঁ ঠিক আছে, সমস্যা নেই। তো এখানে আমরা আরেকটা টেক্সট দিয়ে দিতে পারি। তো এটাও কি ফ্যাশন হাউস সম্পর্কে কিছু একটা লেখা যেতে পারে, কি লেখা যেতে পারে? আচ্ছা, আমি একটা কিছু লিখতেছি। বানান ইংলিশ ভুল হয়েছে, সমস্যা নেই। আচ্ছা, তো আমরা এখানে একটা ডামি টেক্সট দিলাম। তো এখানে টেক্সটগুলো ক্লায়েন্ট প্রোভাইড করবে, আমরা জাস্ট ডিজাইনের পারপাসে কিছু একটা দিয়ে দিলাম। দেন আমাদের এখানে আমরা চাই বাটন অ্যাড করতে পারি, যেমন শপ নাও বা ডিসকভার নাও বা নো মোর, এই টাইপের। তো আমরা এখানে একটা বাটন দিই শপ নাও। এখানে বাটনের একটা লিঙ্ক দিতে পারি আমরা। এখান থেকে প্রোডাক্টস থেকে অল প্রোডাক্টস সিলেক্ট করে দিব, তাহলে একদম আমাদের সব পেজে নিয়ে যাবে এটাকে। সো এটুকু আমাদের হয়ে গেছে। আমরা এটাকে সেভ করে দিই এবং এখানে এসে একটু লোড দিয়ে দেখি সব ঠিক আছে কিনা। হ্যাঁ, সব ঠিক আছে। এবং এই বাটন রিলেটেড যে ডিজাইন এগুলো যদি চেঞ্জ করতে চাই তাহলে আমাদের চেঞ্জ করার অপশন আছে, আমরা একটু পরে দেখবো সেটা। দেন আমরা এই সেকশনের কাজ দেখবো এখন ইমেজ উইথ টেক্সট। তো আমি এখানে একটা ইমেজ আপলোড করে নিই আমি। সো আমি একটা ইমেজ আপলোড করেছি এখানে এবং এটার আমরা টেক্সট শুধু হেডিং টেক্সটটা চেঞ্জ করবো, আর এখানে যে ডামি টেক্সটটা আছে এটা রাখবো, কারণ প্রতিটা টেক্সট এখন আমার পক্ষে রাখা পসিবল না। আপনারা বুঝতেছেন, জাস্ট এখান থেকে টেক্সটটা রিপ্লেস করতে হবে।
এক্সক্লুসিভ উইন্টার কালেকশনস দিয়ে দিলাম। দেন এখানেও আমরা চাইলে একটা বাটন অ্যাড করতে পারি। তো এখানে আমরা বাটনে দিয়ে দিই ডিসকভার মোর। বাটনের লিঙ্কে আমরা কালেকশনস থেকে অল কালেকশনস দিয়ে দিচ্ছি, যেটা সেম আমাদের সব পেজে নিয়ে যাবো। সো এখান থেকে আমরা এটাকে সেভ করে দিই। তো আমাদের এইটুকু কাজ হয়ে গেছে। তো আমরা বাকি কাজটা করার আগে আমরা একটু দেখে নিই যে আমরা কোন কোন সেকশনে কাজ করবো আর কোনটা কোনটা করবো না। আমরা এটা করে ফেলেছি, এটা করেছি। আমরা এই সেকশনের কাজ দেখবো, ফিচার কালেকশন এটাও দেখবো, বাট এটা একটু আমাদের পরবর্তীতে দেখতে হবে, কারণ যখন আমরা অ্যাপের কাজ করব, কারণ আমরা কিছু প্রোডাক্ট ইম্পোর্ট করব একটা অ্যাপ দিয়ে, তখন আমরা আবার এই সেকশনে আসবো। এখন এই সেকশনের কাজ পুরোপুরি দেখানো হবে না। দেন ইমেজ উইথ টেক্সট, এই সেকশনটার কাজ শুরুতে দেখানো হয়েছে, তো সেম জিনিস বারবার রিপিট করার দরকার নেই। আমরা এই সেকশনের কাজ দেখবো না, আমরা এটা রাখবো। এটা হলো টেস্টিমোনিয়াল। সো এখানে দামি কিছু টেস্টিমোনিয়াল দেওয়া আছে, আমাদের যখন কেউ টেস্টিমোনিয়াল দিবে সেটা সেটা আমরা এটা রিপ্লেস করে দিতে পারবো। দেন এই জিনিসটা আমরা রাখবো না, উপরে আমরা তিনটা যে এখানে সেকশন রেখেছি, ইমেজের তারপর টাইটেল এবং কিছু ডিসক্রিপশন। আর এখানে শুধু আপনার প্রোডাক্টের যে ক্যাটাগরি সে অনুযায়ী ইমেজ দিয়ে দিলেই হচ্ছে, এখানে কোনো আপনার টাইটেল বা ডিসক্রিপশন নেই। সো আমরা আবারও ব্যাক করি, এই সেকশনের কাজ দেখবো। তো এখান থেকে বের হয়ে আমরা টেক্সট কলাম যেহেতু এখানে তিনটা আছে, অ্যাড টাইটেল অর ট্যাগলাইন, আমাদের ভিতরে যে কাজ করতে হবে আমরা চাইলে এখান থেকে আরও অ্যাড করতে পারবো অ্যাড কলাম থেকে। তাছাড়া এখানে হেডিং আছে এবং টেক্সট লেফট আছে। এই হেডিং এ আমরা চাইলে এর উপরে একটা দিতে পারি যে আমাদের টপ ক্যাটাগরিজ, এটা দিয়ে দিতে পারি। টেক্সট অ্যালাইনমেন্ট লেফট আছে, এটা হলো এইখানের অ্যালাইনমেন্টটা লেফট। সো আমরা এখান থেকে ইমেজ আপলোড করে নিই ক্যাটাগরি, আমি একটু দ্রুত আপলোড করে আবার ব্যাক করছি। সো আমি একটা ইমেজ অ্যাড করেছি, এখানে আমি এখন একটা হেডলাইন দিয়ে দেবো। এটা আমাদের হলো সাত ক্যাটাগরিতে যাবে, এখানে এটা একটা কালেকশন হবে। তো আমি ক্যাটাগরি বললে এটা বুঝে নিন, ক্যাটাগরি কালেকশন সেমই। আর এখানে টেক্সটটা আমি চেঞ্জ করতেছি না, ডিফল্ট আছে সেটাই থাকবে। এবং এখানে আমরা চাইলে একটা বাটন দিয়ে দিতে পারি, যেমন এখানে শপ নাম দিয়ে দিচ্ছি। আমরা চাইলে এখানে যদি আমাদের শার্ট নামে কোনো কালেকশন থাকে এটা সিলেক্ট করে দিতে পারতাম। আপাতত আমাদের শার্ট নামে কালেকশন ক্রিয়েট করা নাই, আমরা চাইলে করে আসতে পারি। একটু ব্যাক এন্ডে যাই, তো আমি একটু ব্যাক এন্ডে যাচ্ছি। আমরা এখান থেকে প্রোডাক্টসে যাব এবং কালেকশন, আমি কয়েকটা কালেকশন এখানে ক্রিয়েট করে রাখবো, কারণ আমরা যখন প্রোডাক্ট নিয়ে কাজ করবো তখন ওই প্রোডাক্টগুলো আমাদের এই কালেকশনের মধ্যে অ্যাড করতে হবে। এখান থেকে আমি যেহেতু ক্রিয়েট করি, এখানে শার্ট সাজেস্ট করেছি। আর এখানে ম্যানুয়াল দিতে ভুলবেন না, অটোমেটিক দিলে আপনার সমস্যা হবে। আচ্ছা, আমি আরও দু একটা ক্যাটাগরি ক্রিয়েট করে আপনাদের কাছে আবারও দেখাচ্ছি। সো আমি আরও কয়েকটা কালেকশন অ্যাড করেছি, ওয়াচ, ওমেন ড্রেস, এবং আমাদের কাছে এখন আপাতত এই কালেকশনগুলো আছে। আর যদি আমাদের ইনকেস আরও কালেকশন ক্রিয়েট করার দরকার পড়ে আমরা করবো। আর এখানে কিন্তু ইমেজ অ্যাড করা যাবে, আমি আপাতত করিনি, যদি দরকার পড়ে করবো। তো আমি আবার কাস্টমাইজেশন ব্যাক করতেছি। এখান থেকে আমরা বাটনের লিঙ্ক, আচ্ছা এটা করার আগে আমার একটু রিলোড দিই, অবশ্যই রিলোড দেওয়ার আগে সেভ দিয়ে নেবেন, নাহলে আপনার যে সেটিংসগুলো করেছেন সেগুলো চলে যাবে। এবার আমি কালেকশনে যাই, এখান থেকে আমি শার্টের কালেকশনটা সিলেক্ট করে দিলাম। তো এর পরবর্তীটাও আমরা করে ফেলি। এখানে আমি ইমেজ অ্যাড করে দিচ্ছি, তারপর আমি আবার ব্যাক করছি। আমি এখানে টি শার্টের একটা কালেকশন নিব, এখানে আমি হেডিং এর টি শার্ট দিয়ে দিচ্ছি। আপনারা এর আগেরটায় ইতিমধ্যে দেখেছেন প্রসেস কীভাবে কি করতে হবে। আপনাদের ইনস্ট্রাক্টর একটু আস্তে আস্তে কথা বলে, কথা বলতে বলতে আবার ভুল করে ফেলছে। এখান থেকে টি শার্ট, সো আমি পাশে সব দ্রুত করে ফেলতেছি, আমি একটু পজ করে করে ফেলি, কারণ আপনারা জানেন কীভাবে কি করতে হবে, অনেক লেন্দি হয়ে যাচ্ছে ভিডিও। সো আমার এটা করা কমপ্লিট। বা আমরা এটাকে সেভ করে দিই।
এবং আমরা আমাদের সাইটটা একটু ভিজিট করি। এখানে চলে এসেছে। তো আমরা ফিচার কালেকশন এখন দেখবো না, এটা বাদ দেবো। নেক্সট আমরা আবার চলে যাই এখানে। তো আমাদের এখানে ফিচার কালেকশন থাকলো, আর এটা আমরা করবো না বলছি। তো এটাকে বাদ দেওয়ার জন্য আমরা সিম্পলি এখানে আই বাটনে ক্লিক করতে পারি, তাহলে এটা এখান থেকে চলে গেল। আবার যদি আই বাটনে ক্লিক করে আবার চলে আসবে, এখানে চলে আসছে। তাছাড়া আমরা এটার ভিতরে যে এটা ফুললি ডিলিট করার অপশন এখানে আছে রিমুভ সেকশন। সো এখান থেকে আমরা পুরো রিমুভ করে দিতে পারি। তো আমাদের আপাতত রিমুভ করার দরকার নেই, আমরা হাইড করে রাখি। দেন এই সেকশনটা আমরা করবো না বলেছি, তো এটাও আমরা গ্যালারির সেকশনটা হাইড করে রাখি। টেস্টিমোনিয়ালটা এখানে, তো আমরা একটু টেস্টিমোনিয়ালের ভিতরে যাই। এখানে তিনটা টেস্টিমোনিয়াল আছে, আর আপনি যে অ্যাড করতে পারবেন। এখানে আপনার টেক্সটগুলো দিতে হবে, অথরের নাম। এটা হলো অনেক সিম্পল, তো এখানে আর কিছু করার নেই। এখানে চাইলে আপনি উপরে লিখে দিতে পারেন যে ফিডব্যাক ফ্রম our customers লিখে দিন। সেটা হলো। দেন আমরা এটাকে সেভ করে দিই। এবার আমাদের স্টোরটা আমরা ভিজিট করবো। এটার উপরে ক্লিক করলে এভাবে একটা সার্কেল বা বক্স চলে আসতেছে, সার্কেল না স্কোয়ার বক্স। সো এর মাধ্যমে আমরা একেবারে সিম্পল একটা স্টোর কাস্টমাইজ করে ফেলেছি। এখানে আমাদের নিজস্ব প্রোডাক্ট থাকবে, যখন আমরা প্রোডাক্ট ইম্পোর্ট করব তখন। এবার আমি আবার একটু ফিরে আসলাম। এবার আরো কিছু অপশন দেখতে, যেমন ফুটার। এখানে ফুটারে অপশন আছে কুইক লিঙ্কসের। তো কুইক লিঙ্কসের মধ্যে আমাদের এখানে আর কি আমরা হেডিংটা চেঞ্জ করতে পারবো এবং ফুটার মেনুটাও চেঞ্জ করে অন্য কোনো মেনু যদি দিতে চান দিতে পারবেন। দেন নিউজ লেটার, এখানে একটা নিউজ লেটার আছে, আপনি চাইলে এটাও এডিট করতে পারবেন। তো এখানে ডিফল্ট নিউজ লেটার দেওয়া আছে। Subscriber sorry subscribers will be added to your, আমার এখানে একটু ব্লার করা আছে, আমি দেখতে পাচ্ছি এক্সেপ্ট মার্কেটিং কাস্টমার লিস্ট। তো এখানে গেলে কাস্টমার লিস্ট আমরা পেয়ে যাব।
শো পেমেন্ট আইকনস, তো এখানে পেমেন্ট আইকন শো হবে, বাট আমরা কোনো পেমেন্ট সেট আপ করিনি, তাই জন্য আমাদের কোনো আইকন শো হচ্ছে না। দেন এখানে কালার দেওয়া আছে, তো এই যে কালারটা আছে এগুলো আমরা চাইলে এখানে চেঞ্জ করতে পারবো। তো আমরা এই কালারটা ইউজ করি, যেহেতু আমরা থিমের কালার দিয়েছিলাম, সেই লিঙ্কের কালারগুলো এটা চেঞ্জ হয়েছে। ব্যাকগ্রাউন্ড কালারটা ঠিক আছে, লিঙ্কের কালারগুলো ব্ল্যাকই ঠিক ছিল। আর এখানে নিউজ লেটার এই কালারটা এখান থেকে ঠিক করা যাবে। আমরা এখান থেকে দেন আমরা থিম সেটিংসে চলে যাই। তো এখানে আরো কালার্স নিয়ে অনেক কিছু আছে, তো কিসের কিসের কালার আমরা ঠিক করতে পারবো বাটনের। তো এখান থেকে এই বাটনের কালার ঠিক করা যেতে পারে, আমরা একটু দেখে নিই। ইয়েস, আর এটা হলো হোভার কালার। তো হোভার কালার এই কালারটা আসলে সমস্যা নেই, প্রাইমারি কালার দেবো। দেন আর কিসের কালার আমরা চেঞ্জ করবো, আমরা একটু সেটা যাই। ফর্ম ফিল্ডস, তো আমরা ফর্ম তো তেমন একটা রাখিনি কোনো, শুধু একটা আছে নিউজ লেটার। তারপর ইমেজ, ইমেজের ওভারলে, তো ইমেজের উপর আমাদের একটা ওভারলে ইউজ করা হয়েছে চল্লিশ পার্সেন্ট। তো এইটা হলো কালার ব্যাকগ্রাউন্ডের, যেটা পারফেক্ট আছে, আমাদের চেঞ্জ করার দরকার নেই। বর্ডার্স অ্যান্ড লাইন্স, তারপর ব্যাকগ্রাউন্ড, এগুলো হলো পেজের জন্য। তো এগুলো যদি চেঞ্জ করতে চান কালার্স দিয়ে করতে পারবেন। দেন টাইপোগ্রাফিতে ফন্ট চেঞ্জ করতে পারবেন। তো এই সাইডে হলো হ্যালবার্টটা আছে, আমরা যদি চেঞ্জ করতে চাই এখান থেকে ফন্ট নিতে পারি, ওয়ান সেট, আমাদের ফন্ট এটা এখন চেঞ্জ হয়ে যাবে ওয়েবসাইটের, এমন একটা ফন্ট চলে আসছে। দেন এখান থেকে বডি টেক্সটটাও চেঞ্জ করতে পারি আমরা চাইলে। আমাদের এটা সেভ করে নিয়ে দিই। আর বাদ বাকিগুলো সেম ওয়েতেই চেঞ্জ করা যাবে। এখান থেকে পিক্সেলটাও চেঞ্জ করা যাবে, এখান থেকে এভাবে বাড়াতে পারবেন, কমাতে পারবেন। এখানে দেখুন বড় হয়ে গেছে, তো এমনই থাকুক। নিচে ব্যাক করে then search option, show vendor enable product suggestion. তো সার্চ বার আমাদের এখানে একটা আছে, তো এখানে আমরা সার্চ করলে আমাদের প্রোডাক্টের সাজেশন দেখাবে। Then show vendor show price, তো আমাদের ভেন্ডর তো আমরা এই প্রাইসটাও শো করবে, সেগুলো টিক করে দিলাম। যখন কোনো প্রোডাক্ট সার্চ করা হবে ওই প্রোডাক্টের প্রাইস কত সেটা দেখাবে। তো আমরা একটু দেখি তো আমাদের কি কি প্রোডাক্ট আছে। প্রোডাক্টের নাম, your heart, এটা দিয়ে একটু সার্চ দিই। স্পেলিং কি ঠিক আছে? আমার স্পেলিং ভুল ছিল, তার জন্য এখানে দেখুন এখন প্রাইস দেখাচ্ছে। ভেন্ডরের Techy Life শো করতেছিল। দেন আমাদের সোশ্যাল মিডিয়া, সোশ্যাল মিডিয়ার মধ্যে আমরা সোশ্যাল শেয়ার পাবো এই তিনটা। তাছাড়া আমাদের সোশ্যাল অ্যাকাউন্টসগুলো এখানে দিতে পারে, তো আমরা আপাতত হ্যাশ দিয়ে দিচ্ছি। এই চারটায় দিলাম, এগুলো আমার এখানে ফুটারে শো করবে। আরো অনেক আছে, তো যেটা যেটা দেওয়া দরকার দিয়ে দেবেন। এখান থেকে ফ্যাভিকন অ্যাড করতে পারবেন। আমি কোনো ফ্যাভিকন আপাতত অ্যাড করছি না, আমার কাছে কোনো ফ্যাভিকন নেই। Then add to cart notifications, show notification when item is added to cart, তো এটা নোটিফিকেশন শো করবে। চেক আউট, চেক আউট নিয়ে তো আমরা দেখেছি, সেখানে যদি চেক আউট পেজে আপনি আপনার ব্যাকগ্রাউন্ড ইমেজ অ্যাড করতে চান তাহলে এখান থেকে করতে পারবেন। আপনার ওয়েবসাইটের লোগো, তারপরে এগুলোর পজিশন আছে, মেইন কন্টেন্ট এরিয়া, তো কন্টেন্ট এরিয়াতেও একটা ব্যাকগ্রাউন্ড ইমেজ দিতে পারবেন। তারপরে ফর্ম ফিল্ডস, এইগুলো হোয়াইট কালার হবে না কি কালার হবে এখান থেকে ট্রান্সপারেন্ট করতে পারেন বা হোয়াইট। তো এখানে ব্যাকগ্রাউন্ডে ইমেজ না দিয়ে কালারও দিতে পারবেন। অর্ডার সামারি, অর্ডার সামারিতেও আপনি ইমেজ ইউজ করতে পারবেন বা ব্যাকগ্রাউন্ড কালার। তাছাড়া এখানে টাইপোগ্রাফি আছে, হেডিং সিস্টেম, তারপরে হচ্ছে কন্টেন্ট নামে সিস্টেম ভালো। দেন এখানে কালারগুলো আছে, তো কালারগুলো চাইলে চেঞ্জ করতে পারবেন। দেন থিম স্টাইল, তো এখানে please save your changes before changing theme style, তো আমরা থিম স্টাইল চেঞ্জ করতে চাইছি না, আমাদের এখানে কোনো কাজ নেই, সেভ দিয়ে দিই। এখানে লাস্ট আছে থিম অ্যাকশনস, তো থিম অ্যাকশনস এর মধ্যে ক্লিক করলে এখানে debut theme the design design and supported by Shopify, তারপরে এখান থেকে কোড এডিট করা যাবে, যারা কোড এডিট করতে চান এখান থেকে করতে পারবেন। ল্যাঙ্গুয়েজ এডিট করা যাবে, এখান থেকে ভিউ করা যাবে, আমাদের ওয়েবসাইটে ভিজিট করতে পারবো। তারপরে এই থিম রিলেটেড ডকুমেন্টেশন দেখতে চাইলে এখান থেকে ডকুমেন্টেশন দেখতে পারবেন। দেন সাপোর্ট নিতে চাইলে এখান থেকে সাপোর্ট। আর কিছু বাকি নেই, আমরা ব্যাকএন্ডে চলে এসেছি, সমস্যা নেই, আমাদের সেভ দেওয়া ছিল।
তো এখানে শো করতেছে you are previewing debut theme. তো এখান থেকে প্রিভিউ ক্লোজ করতে পারবো, প্রিভিউ শেয়ার প্রিভিউ করতে পারবো বা হাইড বার করতে পারবো। তো ক্লোজ করে দিলাম। দেন এখান থেকে যে ল্যাঙ্গুয়েজ চেঞ্জের একটা অপশন দিচ্ছে ইংলিশ আর ডাচ, আমি ডাচ সেদিন অ্যাড করেছিলাম কিন্তু এটা আনপাবলিশ আছে, অ্যাপ লাগবে আমাদের এটাকে ট্রান্সলেট করতে। যখন আমরা অ্যাপ নিয়ে কাজ করব তখন বারবার আমরা আমাদের স্টোরে ব্যাক করব এবং অ্যাপে কাজ করার মাধ্যমে সেটা কি কি চেঞ্জেস আসলো আমরা আমাদের ওয়েবসাইটে দেখব। তাছাড়া এখানে এইসব আইকনে ক্লিক করার সাথে সাথে আমরা আবারও ব্যাকএন্ডে চলে যাব। তো আমাদের এসব দরকার নেই, আর কিছু বলার মতন আছে আর তেমন কিছু নেই। আর এডিট পেজ থেকে আমরা এডিট করতে পারবো। তখন ওই যে আমরা কাস্টমাইজেশন দেখছিলাম ওখান থেকে গেছিলাম, তো এখান থেকে যাই একবার। তো তখন কাস্টমাইজে ক্লিক করে আসছিলাম আর এখন এখান থেকে আসলাম। তো দুইটার কাজ সেমই, অনেক সময় ধরে কথা বলতেছি। যাই হোক, আমরা স্লাইডে ফিরে যাই। আচ্ছা, স্লাইডে ফিরে যাওয়ার আগে আমার একটা জিনিস মনে করেছি যেটা আমি বলতে ভুলে গিয়েছি, সেটাও দেখিয়ে দিই, একটু সময় নিন। সো এখানে আরেকটা অপশন আছে অ্যাড সেকশন। তো অ্যাড সেকশনে ক্লিক করলে আমরা যে যে এলিমেন্টগুলো হোম পেজে দেখতে পেয়েছি সেম এলিমেন্টগুলো এখানে আছে, প্লাস আর এক্সট্রা কিছু আমরা পাবো। সো এখান থেকে আমরা চাইলে এই এলিমেন্টগুলো ইউজ করতে পারি। আমরা যদি ব্লগ পোস্টটা ইউজ করি, ব্লগ পোস্ট আমি সিলেক্ট করলাম, দেন সিলেক্ট, তো আমাদের এই ফিডব্যাকের নিচে ব্লগ পোস্ট এখানে চলে আসছে। তো এখান থেকে ব্লগ পোস্ট হেডিং দেওয়া যাবে, এখানে ব্লগ পোস্ট আসছে, দেন পোস্টের নাম্বার এখান থেকে অথরকে শো করানো যাবে, শো ভিউ অল বাটন। তো আমাদের কাছে ব্লগ পোস্ট একটাই ছিল, তো এইভাবে আমরা ব্লগ পোস্টটাও শো করাতে পারবো আমাদের হোম পেজে চাইলে। আর একটা বিষয়, আমরা মেনুতে আমাদের ব্লগটা অ্যাড করে নিই, তো ওটা কোনো ইস্যু না, আমরা চাইলে অ্যাড করে দিতে পারি, নেভিগেশনে যে অ্যাড করে দিতে পারবেন আপনারা আশা করছি, কারণ আপনাদের কীভাবে মেনু বানাতে হয় তা দেখানো হয়েছে অলরেডি। তারপরে সমস্যা হলে জানাবেন আমাকে। তো এখান থেকে আমি গেটটা অফ করে দিচ্ছি, সেটুকু থাকুক, দিয়ে দিই।
সো এখানে আমাদের ব্লগ শো করতেছে এবং ভিউ অলে গেলে আমাদের ব্লগ পেজে নিয়ে যাবে। এই যে ব্লগ পেজটা, যেটা আমরা মেনুতে অ্যাড করে নিই, এটা অ্যাড করে নেবেন। সো অনেক একটা ক্লাস ছিল এটা, অনেক কিছু দেখানোর ট্রাই করেছি। যদি কিছু বাদ পড়ে যায় জানাবেন, আর কিছু যদি আপনারা নিজে থেকে জানতে চান সেটা জানাবেন কমেন্ট করে। তো thank you বড় একটা ভিডিও দেখার জন্য। দেখা হবে পরবর্তী লেকচার। ভালো থাকবেন।